Nipha ভাইরাসের কোনো আতঙ্কই নেই মেদিনীপুরের বাদুড় গ্রামে। মূলত একদিকে রাজ্যে Nipha viras নিয়ে রীতিমতো আতঙ্কের পরিস্থিতি বিভিন্ন স্থানে। সম্প্রতি দুই নার্স নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন। তারপরেই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। জেলাতে নিপা ভাইরাসে আক্রান্ত হলে তৎক্ষণাৎ কী ব্যবস্থা নেওয়া যায় তার পরিকাঠামো পর্যন্ত প্রস্তুত। কিন্তু সেই সতর্কতা কোনো কাজেই লাগেনি পশ্চিম মেদিনীপুরের শালবনী থানার অন্তর্গত বাদুড় গ্রামে। শতাব্দী প্রাচীন এই গ্রামের ঐতিহ্য গ্রামের কাছে থাকা কয়েক হাজার বাদুড়। পূর্বপুরুষদের আমল থেকে গ্রামের বাসিন্দারা এই চিত্র দেখে এসেছেন। পুকুর পাড়ের কয়েকটি গাছে প্রায় তিন হাজার বাদুড় সারাদিন ঝুলে থাকতে দেখা যায়। এটা ভয়ের নয়, বরং গ্রামের শোভা বলে মন্তব্য গ্রামবাসীদের।
না না
মনে হয়নি যে বাদুড় তারা কেন মনে হয়
না, এখন আছে দেখছি, আমাদের তো কিছু হয়নি।
এই বাদুড়টা এই গ্রামের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে?
হ্যাঁ, আমরা এখানে মারতে দিইনি কাউকে।
কেন কেন?
এইখানে বহুদিন বাস করছে না, ওই জন্য শিকারিরা জাল দিয়ে ফাঁকে ধরে, আমরা সেই রকম ইয়ে হলে আমরা যে সেখান থেকে জাল ছাড়িয়ে নিয়ে চলে আসি।
উনি বলছেন বাদুড় গ্রামের শোভা।
হ্যাঁ,
কেন, কোন অ্যাঙ্গেলে?
এখন আর তো গ্রামে কোথাও নাই, এই এই আমাদের গ্রাম ছাড়া।
হুম তো
তাহলে আমরা এই একে সেই হাঁস মুরগির মতো পালন করেই চলি।
ভালো লাগে
হ্যাঁ
থাকবে। যদি ধরুন নিপা ভাইরাসের সংক্রমণ কোথাও হয় বাড়ি টাড়ে, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, এখন থাকি। এখন শুনুন, আমরা তো তাড়িয়ে দিতে পারবো না।
না,
হ্যাঁ, শুনেছি, কিন্তু আমরা তো সেরকম কিছু বুঝতে পারিনি কোনো।
তোমাদের আশপাশে সবসময় তো বাদুড় ঘুরতে থাকে,
হ্যাঁ হ্যাঁ।
কখনো কোনো এফেক্ট,
না, কখনো কোনো এফেক্ট হয়নি।
কোনো বাদুড় নিয়ে কোনো ভয়ের কারণ হয়নি?
না না, কোনো কারণ হয়নি।
বিভিন্ন রকম রোগ জীবাণু যেগুলো জটিল বাতাসে বা বিভিন্ন প্রাণীদের মধ্যে ছড়ায়, তার মধ্যে একটা কিন্তু বাদুড়ও অন্যতম বলে স্বাস্থ্য দপ্তর বলছে। তো তোমাদের কাছে এরকম কখনো কিছু মনে হয়নি?
না, কোনো সেরকম কিছু তো বুঝতে পারিনি।
এই বাদুড়টা ছোটবেলা থেকে দেখে এসেছো, অনেকে এই গ্রামটাকে বাদুড় গ্রাম বলে।
হ্যাঁ, ছোটোবেলা থেকেই দেখে এসেছি। হ্যাঁ,
তো তোমার কেমন লাগে জায়গাটা?
ভালো লাগে জায়গাটা।
Dnews Kuldiha.